Welcome to my channel. আজকের আলোচ্য বিষয় পাপ ও পুণ্য বৈজ্ঞানিক দৃষ্টিতে। বিজ্ঞানের দৃষ্টিতে পাপ বা পুণ্য কোনো পরকালীন ধারণা নয়, বরং মানুষের কাজকর্মের প্রভাব। প্রতিটি কাজই এক ধরনের শক্তি ও প্রক্রিয়া তৈরি করে, নিউটনের অ্যাকশান রিয়াকশান সূত্রের মতো। যেমন ধরুন, আপনি যদি অন্যকে কষ্ট দেন, তার মানসিক আঘাত আপনার প্রতি নেতিবাচক শক্তি তৈরি করে। আর আপনি যদি ভালো কাজ করেন, তা সামাজিকভাবে ও মানসিকভাবে ইতিবাচক ফল ফিরিয়ে আনে। মৃত্যুর পর শাস্তি বৈজ্ঞানিক আপত্তি। মৃত্যুর পর গরম তেলে ভাজা হবে, এ ধরনের ধর্মীয় কল্পনা মূলত প্রতীকী, ভয় দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করার একটি পদ্ধতি, এছাড়া আর কিছুই নয়। বৈজ্ঞানিকভাবে দেখা যায় মৃত্যু মানে জীবনের সমাপ্তি, শরীর ক্ষয়ে যায়, আর কোনো শারীরিক দ্বন্দ্ব দেওয়া সম্ভব নয়। সূক্ষ্ম দেহ বা আত্মা এর অস্তিত্ব বিজ্ঞানে প্রমাণিত নয়, যদিও এটি দর্শনের একটি চর্চিত বিষয়। এই জন্মেই পাপ পুণ্যের ফল, বিজ্ঞানের ভাষায় এটিকে বলা যায় কজ অ্যান্ড এফেক্ট বা কর্মফল। যদি কেউ অসৎ কাজ করে, সমাজ ও আইনের শাস্তি তাকে এ জীবনেই পেতে হয়। আবার সৎকর্ম করলে মানসিক শান্তি, সামাজিক সম্মান পাওয়া যায়। তাই যুক্তির দিক থেকে এই জীবনেই পাপ পুণ্যের ফল ভোগ করা বেশি যৌক্তিক। ইউনিভার্স কিছুই নষ্ট করে না। পদার্থবিজ্ঞানের সূত্র law of conservation of energy বলে, শক্তি কখনো নষ্ট হয় না, কেবল রূপান্তরিত হয়। মানব জীবনের ক্ষেত্রেও আমাদের কাজ, চিন্তা, ব্যবহার সব কিছু সমাজ ও পরিবেশে প্রভাব ফেলে এবং শেষ পর্যন্ত আবার আমাদের দিকেই ফিরে আসে। এই দৃষ্টিভঙ্গি থেকেই বলা যায় বিশ্বব্রহ্মাণ্ড সব কিছু ফেরত দেয়। মৃত্যুর পর নরক স্বর্গের শাস্তি বিজ্ঞানে গ্রহণযোগ্য নয়। পাপ পুণ্যের ফল মানুষকে এই জীবনেই ভোগ করতে হয়। প্রকৃতি কখনো ঋণ রেখে দেয় না। এই রকম আরও ভালো ভালো ইনফরমেটিভ এডুকেশনাল ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।